আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলে খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি লিটল চ্যাম্পস থেকে মেয়ে বাচ্চাদের খুব সুন্দর সুন্দর কিছু ড্রেস দেখাবো। টিনেজ সাইজ পর্যন্ত থাকবে। হ্যাঁ, কত থেকে টিনেজ ভাই?
এখানে একেবারে চার থেকে
চার থেকে টিনেজ। আমি বলে দিই টিনেজ সাইজটা ভাইয়াদের হয় থার্টি সিক্স না আজকে?
থার্টি সিক্স থার্টি এইট হলে আমরা বলে দিই থার্টি এইটটা অবশ্যই।
আচ্ছা, থার্টি এইট হলেও সেটা আমরা বলে দিব, বাট এর বেশি চাইলে কিন্তু দেওয়া পসিবল না, ঠিক আছে?
হ্যাঁ, দেওয়া পসিবল না।
আপনারা একটু মনোযোগ দিয়ে শুনবেন, কারণ অনেকে এর চেয়ে বেশি চান, এর চেয়ে বেশি আসলে সম্ভব না। এই ডিজাইনটার মাস্টার্ড কালারটা কিন্তু আসছে, কারণ এটার অনেক ডিমান্ড পুজো উপলক্ষে।
হ্যাঁ, এটা শেষ হয়ে গেছিলো, মাস্টারটা প্রাইস
এটা পুরোটা হচ্ছে স্টোনের কাজ করা থাকবে, ঘের অনেক বেশি, আর সাথে থাকবে হচ্ছে চুড়িদার। এইটা কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
চুড়িদার, এই যে ব্যাক সাইডেও কাজ করা। এটা হবে সাত থেকে বারো তেরো, বডি থার্টি সিক্স এর
সাত থেকে বারো তেরো, বারো তেরো বলতে থার্টি সিক্স পর্যন্ত হবে। আচ্ছা, এটা টু পিস গাউন না, সালোয়ার দিয়ে পনেরোশো টাকা।
এটা প্রাইস পড়বে মাত্র পনেরোশো টাকা,
এগুলো কিন্তু বাইশ মানে পঁচিশশো টাকার নিচে কোথাও পাবেন না, বাট ভাড়া দিচ্ছে পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো টাকা।
এটা দেখেন, এটা মূলত কোটি স্যুট। এটা কি ভাইয়া ইনারটা কি আলাদা করা যাবে?
আলাদা, সম্পূর্ণ আলাদা।
আচ্ছা, আলাদা করা যাবে। এটা পার্লের কাজ আছে, এটার সাথে আর কি আছে দেখে, এটা ব্ল্যাক কালার, আর এটার সাথে সালোয়ারটা হবে আপনার প্লাজো।
এর সাথে
সালোয়ারের নিচে খুব সুন্দর করে কাজ করা আছে। আর এটা কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা চার থেকে দশ বছর,
চার থেকে দশ বছর। এই ড্রেসটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
মাত্র পনেরোশো টাকা।
অনলি পনেরোশো টাকা, চার থেকে দশ বছর। হ্যাঁ, এটা আবার কিন্তু টিনের সাইজ হবে না। প্রাইস হচ্ছে পনেরোশো। এখন বলে দিব, এটা দেখেন, এটা হোয়াইটের মধ্যে, পূজার জন্য কিন্তু হোয়াইট কালারের প্রচুর ডিমান্ড, ঠিক আছে?
যেটা যে সাইজ আমরা সেই সাইজই বলে দিব। এগুলো একবার পূজার আপডেট ডিজাইন এগুলো।
এটা হচ্ছে স্কার্টের মধ্যে, আর এটার সাথে উপরের পার্টটা হবে সাইড থেকে ফাড়া। এই যে শর্ট একটা নায়রা টাইপের ড্রেসটা খুব সুন্দর, পরলেও ভালো লাগবে। এটা কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
পাঁচ থেকে বারো।
পাঁচ থেকে বারো। এটার প্রাইস কত পড়বে?
এটা প্রাইস পড়বে মাত্র তেরোশো টাকা
তেরোশো টাকা। এটার কালার আছে টোটাল দুইটা, একটা হোয়াইট কালার আর একটা আছে মিষ্টি কালার।
দুইটা।
দুইটা কালারই সুন্দর ভিউয়ার্স, কোনটা ছেড়ে কোনটা নেবেন। প্রাইস কত ভাই এটা?
এটা প্রাইস মাত্র তেরোশো টাকা
অনলি তেরোশো টাকা। আচ্ছা, নেক্সটে চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাবো, এটার মধ্যে কালার থাকছে দুইটা।
দুইটা। এটাও রিস্টক করা হয়েছে, এটাও আমাদের রিপিট আনা
এটা হচ্ছে আফগান, সালোয়ারের নিচে খুব সুন্দর করে কাজ করা আছে। আর এটা হচ্ছে আপনার জামাটা, দেখেন কি সুন্দর করে কাজ করা, হাতাতেও কাজ করা।
গোলের মধ্যে,
এটা আফগান, ঠিক আছে, সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ, ব্যাক সাইডের হাফ বডিতে কাজ।
সাথে সে একটা ওড়না আছে
আচ্ছা, কালার দুইটা, এইটা একটা কালার, আর একটা হবে খুব সুন্দর একটা বাটার শেডের ইয়েলো কালার।
দুইটা,
দেখেন, মানে বাটারি টাইপের একটা ইয়েলো, মানে বাটারের যে কালার হয়, সোজা কথা। এটা ইয়েলো বলতে আমার খারাপ লাগছে, কারণ এটা ইয়েলো না, একটু বাটারের শেড, একদম পারফেক্ট বাটারের শেড।
এটা বাটার টাইপের।
ভাই এটা কত থেকে কত বাচ্চাদের?
এটা বারো তেরো বছর পর্যন্ত, ছত্রিশ বডি।
বারো তেরো, মানে ছত্রিশ বডি, ছত্রিশ বডি। এটার প্রাইস কত ভাই?
এটা প্রাইস মাত্র বারোশো টাকা।
বারোশো টাকা। আচ্ছা, এটার কালারটা না এক্সাক্ট ক্যামেরায় আসতে চায় না, ইয়েলো বাটার শেড এগুলো, ঠিক আছে, সামনে থেকে কালারটা বেশি সুন্দর।
এগুলো সরাসরি অনেক বেশি সুন্দর। সরাসরি আমরা চাই সবসময় আপনারা সরাসরি আমাদের শোরুম ভিজিট করেন।
ওকে, প্রাইস থাকছে এটা কত বলেন ভাই?
মাত্র বারোশো টাকা,
বারোশো টাকা। আর এই ড্রেসটা দেখেন, এটার দুইটা কালার, খুবই সুন্দর দুইটা কালার, ড্রেসটা অনেক বেশি সুন্দর। এটা হচ্ছে আফগান সালোয়ার থাকবে, দেখেন এই যে সিম্পল সিম্পল একটা ওড়না, আর জামাটা খুব সুন্দর করে কাজ করা, ঘেরের মধ্যে, বডিতে কাজ, হাতায় কাজ।
সাথে সেম ফেব্রিকের দোপাট্টা এর মধ্যে
এটা আবার কালার থাকছে দুইটা, একটা খুব সুন্দর কালার আমরা দেখাবো, একটা তো মিষ্টি কালার দেখালাম, আর একটা হচ্ছে হোয়াইট কালার। যারা পূজার জন্য হোয়াইট কালার চাচ্ছিলেন, দেখেন হোয়াইট কালারের মধ্যে অনেক ড্রেস কিন্তু দেখাচ্ছি। এছাড়া এই ড্রেসগুলো কিন্তু যে কোনো দাওয়াতে, প্রোগ্রামে, পার্টিতে পরার জন্য বেস্ট বাচ্চাদের।
পরার জন্য।
এটা কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটার সাইজটা হবে চার থেকে দশ বছর,
চার থেকে দশ। কাজের ফিনিশিংটা দেখছেন, এটার দাম কত ভাইয়া?
মাত্র এগারোশো টাকা।
এগারোশো টাকা।
নেক্সট যে গারাটা দেখাবো এটা আমার পার্সোনালি খুবই পছন্দের, ঠিক আছে? আমার পার্সোনাল ফেভারিট হচ্ছে এই ড্রেসটা।
এটা এখন ছোট সাইজগুলো আসছে।
এইটা ছোট সাইজগুলো আসছে, ওয়াও। এটা কি গারারা তাই না?
জি হ্যাঁ, এটার হোয়াইটটাই শুধু বড় সাইজ আছে।
দেখেন, আচ্ছা হোয়াইটটা বড় সাইজ পাবেন, পিঙ্কটা ছোট সাইজ পাবেন, ঠিক আছে?
হ্যাঁ, পিঙ্কটা ছোট।
হোয়াইটটা কত থেকে কত সাইজ ভাইয়া?
হোয়াইটটা হবে চার থেকে বারো বছর।
চার থেকে বারো বছর। এটার সাথেও কি ওড়না আছে?
অন্য হ্যাঁ, ব্ল্যাক কালার অন্য।
সিম্পল ওড়না হবে। আমরা কালার দেখাচ্ছি, আমি একটু এইভাবে দেখাচ্ছি যেন হচ্ছে আপনার লুকটা বুঝতে পারেন। এটার কালার টোটাল দুইটা আমি দেখিয়ে দিই। হোয়াইটটা তো দেখাইছি, এবার হচ্ছে পিঙ্কটা দেখাবো। ড্রেসটা খুবই সুন্দর। এটা হোয়াইটটা কত থেকে কত সাইজ বলেন ভাইয়া?
হোয়াইটটা ছিল চার থেকে বারো, আর আর পিঙ্কটা হচ্ছে চার থেকে নয়।
চার থেকে বারো। আর পিঙ্কটা চার থেকে নয়। দেখেন কি সুন্দর একটা পিঙ্ক কালার। এটার প্রাইস পড়বে
এটার প্রাইস পড়বে মাত্র এক হাজার টাকা।
এক হাজার টাকা। নেক্সট ব্ল্যাকটা দেখাবো। এই ব্ল্যাকটাও কিন্তু খুব সুন্দর, আমার খুব ভালো লাগে এটা। এটা হচ্ছে গারারা রিপিট আনা, এবং এই গারারা ঘের কিন্তু প্রচুর এটার, হ্যাঁ প্রচুর ঘের।
এগুলো সব রিপিট আনা আমাদের। হ্যাঁ, এগুলো রেসপন্স ভালো।
এটার সাথে জামাটা থাকবে গোলের মধ্যে। এটা কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটার সাইজটা হচ্ছে পাঁচ থেকে বারো তেরো।
পাঁচ থেকে বারো তেরো, থার্টি সিক্স পর্যন্ত বডি অ্যাভেলেবেল পাচ্ছেন। আচ্ছা এটার প্রাইস কত ভাইয়া?
এটার প্রাইস থাকবে মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ। এটার কাজগুলো দেখছেন, এটা বারোশো পঞ্চাশ টাকার ড্রেস কখনোই নাই কাজের ড্রেস। আরেকটা হবে যেটা হচ্ছে এই যে গাউন, এটা ক্যাপ স্টাইলের গাউন, হ্যাঁ
লাস্ট ওয়ান, শুধু এটাই thirty eight available।
Thirty eight available. দেখেন এটা কলি করা আছে, খুব সুন্দর করে কাজ করা, নিচে রাফেল করা, বডিটা এরকম থাকছে, হাতাটা অফ শোল্ডার রেগুলার শোল্ডার দুইভাবে পড়তে পারছেন।
এখানে কাজ করবে।
আর এটার প্রাইস কত পড়বে ভাইয়া?
এটার প্রাইস পড়বে মাত্র বারোশো টাকা।
বারোশো টাকা। ওকে, সো ভিউয়ার্স আজকের এই সুন্দর কালেকশনগুলো নিতে হলে অবশ্যই চলে আসতে হবে লিটল চ্যাম্পস তিন বাই ছেষট্টি ইস্টার্ন চারতলাতে। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।